রমজানের আগে আল্লাহ তাআলা যেন দয়া করে এক মাসে তো তুমি বান্দা জাগবা, ইবাদত করবা, মাফ চাইবা, তো তার প্রস্তুতিমূলক আমি আল্লাহ ঠিক 15 দিন আগে আমি আরেকটা রাতও দিলাম। এক রাতও প্র্যাকটিস করো, এক রাতেই তুমি প্রস্তুতি নাও, সেটার নাম হলো লাইলাতুল বারাত, যেটাকে আমরা শবে বরাত বলি। এই লাইলাতুল বারাত, এই রাত্রটা তোমরা জাগো। নবীজি বলছেন বন্দিগি করো, ইবাদত করো, সারা রাত জাগো, যতক্ষণ শরীরে কুলায় জাগো, জিকির করো, তেলাওয়াত করো, নফল নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, বারবার দোয়া করো, কান্নাকাটি করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর বরকতেও আল্লাহ তাআলা তোমার কোটি কোটি গুনাহ মাফ করে দিবে। আমাদের সামনে কিন্তু দুইটা সুযোগই সামনে। আজকে যদি বিবেক জাগে তো এই শবে বারাত মঙ্গলবার দিবাগত রাত, আপনি শবে বরাতের ইবাদত, শবে বরাতের জন্য নিজের দোয়া, কান্নাকাটি, জিকির, তাসবিহ, ইবাদতের প্রস্তুতি নিয়ে রাত জাগার চেষ্টা করেন। আর এরপর পর রমজান মাসের ইবাদতের জন্য প্রস্তুতি নেন। আমি অনুরোধ করছি, আমার স্পষ্ট একটা কথা শুনেন, আমার বাপ আপনার মনে ধরুক আর না ধরুক, কিন্তু এ কথা স্পষ্ট কোরআন সুন্নার আলোকে যে শবে বরাত এই মঙ্গলবার দিবাগত রাত 7 তারিখ, যেই শবে বরাত 14ই শাবান দিবাগত রাত, এই রাত্রির ইবাদতের কথা হাদিসে আছে, হাদিস দ্বারা প্রমাণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দ্বারা, আমল দ্বারা প্রমাণিত। কিন্তু মূল কথা হইল, এ কথা জরুরি মনে রাখবেন, শবে বরাত এটা ইবাদতের রাত, আপনার ইবাদত, আপনার ইবাদত, আপনার ইবাদত। শবে বরাত এটা কোনো অনুষ্ঠানের নাম না, শবে বরাত এটা কোনো উৎসবের নাম না যে ঢাক বাজাইয়া, ঢোল বাজাইয়া অথবা মসজিদ সাজাইয়া, লাল নীল জরি বাতি লাগাইয়া, মাইক লাগাইয়া, তারপরে সবার কাছ থেকে খিচুড়ির টাকা কালেকশন কইরা, বিরিয়ানির টাকা কালেকশন কইরা, জিলাফির টাকা কালেকশন কইরা, এশার নামাজের পরে ইমাম সাহেব 1 ঘন্টা বয়ান করবে, এরপরে কতক্ষণ দোয়া দুরুদ হয়ে লম্বা একটা মুনাজাত হবে, প্রত্যেকে একটা একটা ফুটলা নিয়া শবে বরাতকে প্যাকেটের মধ্যে কইরা বাড়িতে নিয়া ঘুমাইয়া যাবে। আল্লাহর কসম, এটা শবে বরাত নয়, এটা শবে বরাত নয়, এটা শবে বরাত নয়। এটারে শবে বরাত বলে না, এটা সুন্নাত নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নয়। শবে বরাত ইবাদতের রাত, আপনি ইবাদত করবেন, আপনি জিকির করবেন, আপনি তেলাওয়াত করবেন, আপনি কান্নাকাটি করবেন, আপনি নফল নামাজ পড়বেন। কয় রাকাত? আপনি শরীরে ফুলে যত রাকাত।
কয় রাকাত শবেবরাতের নামাজ কয় রাকাত? আপনি শরীরে কুলে যত রাকাত, 2 রাকাত 2 রাকাত করে আপনি 200 রাকাত পড়েন, আরেকজন 100 রাকাত পড়েন, আরেকজন 20 রাকাত পড়েন, আরেকজন 80 রাকাত পড়েন। যার শরীরে যেদ্দুর কি আছে, সামর্থ্য আছে, সামর্থ্য আছে। তাইলে শবে বরাত এটা অনুষ্ঠান নয়। এটা কি বলেন না কথা? অনুষ্ঠান না, এটা অনুষ্ঠান না, এটা ইবাদতের রাত, এটা বন্দিগির রাত শবে বরাত। অতএব শবে বরাতের সাথে বিরিয়ানির কোনো সম্পর্ক নাই, শবে বরাতের সাথে খিচুড়ির ডাগের কোনো সম্পর্ক নাই, শবে বরাতের সাথে জিলাফির কোনো কি নাই সম্পর্ক। বলবে মানুষ খাবালে ক্ষতি কি? মানুষেরা এখন খাবার, এখন খাবাইলে ক্ষতি কি? কথা বলে না কেন? মানুষ আগামীকাল শনিবার খাবাইলে ক্ষতি কি? রবিবারে মানুষ খাবাইলে ক্ষতি কি? তুই পুরা গ্যারাম খাবাও, সমস্যা কি? কথা বলেন না কেন? মানুষের আপনার খাওয়াইতে মানা করছে। মানুষকে খাওয়ানো সর্বশ্রেষ্ঠ আমল। হ্যাঁ, এটা বুখারীর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে সর্বোত্তম আমল কোনটি? নবীজি বলছেন ইতআমুত তুআম, অপরকে খানা খাওয়ানো। তো সেইটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শবে বরাত। তো তাইলে এটা তো সারা বছরের আমল। আপনি যখন তখন যখন তখন মানুষকে আহার করাবেন, এটা তো একটা আমল, শ্রেষ্ঠ আমল। কিন্তু শবে বরাত ইবাদতের রাত, ইবাদতের রাত। আজকে 50 বছর ধরে প্রত্যেক বছর আপনারে এসার পরে ওয়াজ কইরা 1.5 ঘন্টা লাগাইয়া ওয়াজ কইরা শবে বরাতের গুরুত্ব বুঝামু, তো আপনি ইবাদত করবেন কোন বছরতে? আমার কথা বোঝেন? আপনারে বুঝি আমি প্রতি বছরই কথা এটা কইতাম যে আজকের রাত খুব গুরুত্বপূর্ণ, এটার ইবাদতের এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব। এবারে এবারে কচ্ছে হুজুর কথা তো পরিষ্কার বুঝছি, অনেক সওয়াব, এখন যেটা দই না দিয়ে লেলে তো হয়, ওই যে হ্যাঁ ফোটলা যেটা দিলে বিষয়টা তো বুঝছি হুজুর খুব দরকার, এখন যেহেতু রাত হয়ে গেছে জিনিসটা দিয়ালাম। এবারে দিয়ে দিছে ফুটলা জিলাফির বা বিরিয়ানির বা খিচুড়ির, ওটা গিয়া শবে বরাত পালন করে আইছে। শবে বরাত আপনি এটা অনুষ্ঠান না, বরং এটা কি বলেন না, এটা ইবাদতের রাত, ইবাদতের রাত। আমার বাপ সুন্নতকে কদর করেন, সুন্নতকে কদর করেন, বিদআতকে অপছন্দ করেন। যুবক বন্ধু, তোমাদের কাছে অনুরোধ ভাইয়া, কোন রকম রসম, কোন রকম রেওয়াজ, কোন রকম সামাজিক কুপ্রথা তার পিছনে পড়া ঠিক না, তার পেছনে পড়া ঠিক না। তুমি আল্লাহর দোহাই আমি অনুরোধ করি, প্রত্যেক আমলের ব্যাপারে তুমি জিজ্ঞেস করে নিবা, যেই হুজুরেই বলুক, তিনি একবারে সাঁদের দেশের হুজুর হোক, বলে হুজুর আপনি আমারে বুঝাই দেন এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিনা, সাহাবায়ে কেরামের আমল কিনা।
এটা বুঝায় দেয়। ইবাদতের ইসলামে অভাব পড়ছে কোনো? আমলের কোনো অভাব পড়ছে বলেন না? তাইলে আপনি নতুন আমল যোগ দিবেন কেন? নতুন নিয়ম করবেন কেন? আজকে এক জায়গায় আমার পরিচিত আপনার ছেলের জন্য অনুষ্ঠান, হুজুর খাওয়াবে, ছাত্র খাওয়াবে, পাবলিক খাওয়াবে, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এরপরে আবার ওয়াজও হইব। আমি বললাম এই সব বুদ্ধি কি আমাদের মাথাতে? মানে হের হিসাব হইল বেড়াও জমামু, বেড়ি তো জমামু, যত আইটেমে হোক সারা পৃথিবী জান না লোক আমার ফুত হইছে। তোরা জানতা না, তোমাকে 14 গোষ্ঠী জানি না। আশ্চর্য কথা, এটার কি অর্থ আছে বলেন না আমার বাপ। অতএব শবে বারাত, লাইলাতুল বারাত, এই পবিত্রতম রাতে আপনি শুধুই ইবাদত করবেন। কি করবেন বলেন না? শুধুই কি করবেন? না না ঠিক ফরে কোন কিটা কইছি হিডা কোন, কি করবেন বলেন? শুধুই ইবাদত। আবার বলেন, শুধুই ইবাদত। ইবাদত করা সুন্নাত। জিকির করেন, তেলাওয়াত করেন, দোয়া করেন, কান্না, সব আপনার, আপনি আর আপনার মালিক। পৃথিবীবাসীর থেকে আলাদা হন, মনিবের সাথে সম্পর্ক করেন। রমজান বুজুর্গানে দিন, রমজানও এটাই করতেন। রমজান মানে আল্লাহওয়ালা বুজুর্গ নেককারদের আমল হইল গোটা পৃথিবীর থেকে আলাদা হয়ে শুধুই আমি আর আমার মনিব, আমার আল্লাহ, এই দুইজনের আত্মিক সম্পর্ক হয়ে যাওয়া, এর নাম রমজান। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে কিতাবে আছে, উনি দরজা বন্ধ করে সব পৃথিবীর থেকে আলাদা হয়ে শুধু জিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি, রমজানের ইবাদতের মধ্যে লেগে থাকতেন। আর পুরা সাহারানপুর, মানে উনার যেই জেলা ছিল ইন্ডিয়া, সেই জেলার মানুষের মুখে মুখে উঠত এই আওয়াজ যে শায়েখের এখন রমজান মাস, অর্থাৎ এখন শায়েখ পৃথিবীর সাথে কথা বলবে না, কারোর সাথে কোনো কিছু নাই, শুধুই তিনি আর আল্লাহ।